আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Hakim Rashid Naogaon YouTube channel. আমি হাকীম রশিদ আছি আপনাদের সাথে। আজকের ভিডিওটি আপনাদের সামনে প্রমাণ করে ছাড়ব, বিছানায় ঝড় তুলতে পারবেন। গাছটির গোপন উপকারিতা ধরা পড়ল আজকের ভিডিওটিতে। ভিডিওটি এতটাই গুরুত্বপূর্ণ, আজকের ছোট্ট একটি চিকিৎসা যদি শিখতে পারেন সারা জীবন যৌনরোগ থেকে মুক্ত থাকতে পারবেন। অসাধারণ একটি চিকিৎসা, শিখার পরে বলতে বাধ্য হবেন আসলে অসাধারণ। আমরা পৃথিবী থেকে সবাই চলে যাব, সত্য একটি কথা। আজকের চিকিৎসা যদি আপনার জানা থাকে আপনি কখনোই বৃদ্ধ হবেন না, এমনকি ষাট বছর বয়স হলেও আপনার শরীরের চামড়া ভাঁজ পড়বে না, আপনাকে কেউ বৃদ্ধ বলতেও পারবে না। পুরাতন আমাশা ও যৌনব্যাধি যদি কারো থাকে আজকের এই ভিডিওটি থেকে ধুয়ে মুছে সাফ করে নিতে পারবেন। যৌনরোগ নিরাময় করতে ডাক্তার কবিরাজকে পাঁচ পয়সাও দিতে হবে না, আপনি নিজেই চিকিৎসা নিজেই করে নিতে পারবেন। মনে রাখবেন, বডির ক্ষয়রোগ এবং মেহরোগ থেকেই যৌন রোগের জন্ম। আস্তে আস্তে বীর্য তরল হয়ে যায়, লিঙ্গ চিকন হয়ে যায়, আকারে ছোট হয়ে যায়, তখন দ্রুত বীর্যপাতের সমস্যা সৃষ্টি হয়। এই দ্রুত বীর্যপাতের সমস্যা নিরাময়ের জন্য অনেকে হাজার হাজার টাকা নষ্ট করে ফেলে। আজকের পর থেকে আর কোনো টাকা পয়সা নষ্ট করতে হবে না। এই থানকুনি গাছ যদি আমার সঠিক নিয়মে সেবন করতে পারেন, দ্রুত বীর্যপাত সাত দিনে নির্মূল হবে। আপনার লিঙ্গ এতটাই শক্ত হবে সহবাসে বিছানায় ঝড় তুলতে পারবেন। এই থানকুনি গাছ এর সঙ্গে কোন দ্রব্য মিশ্রণ করলে দীর্ঘ সময় সহবাস করতে পারবেন, অনেক কবিরাজের চোখে এটি ধরা পড়ে না। আজকে আমি দেখিয়ে দেব কোন দ্রব্য মিশ্রণ করলে আপনি দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারবেন, আপনার লিঙ্গ সহবাসে যথেষ্ট শক্ত থাকবে। সেটাই আজকের ভিডিওতে আমি প্র্যাকটিক্যাল দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো। তো বন্ধুরা, স্ক্রিনে দেখছেন এই থানকুনি, এই থানকুনি গাছ আপনাকে কালেকশন করতে হবে। আপনার এলাকার পাশে কোথায় রয়েছে সেটি নির্ণয় করুন এবং সেখান থেকে আপনাকে এই থানকুনি গাছ কালেকশন করতে হবে। অনুরূপভাবে আমি উঠিয়ে নিচ্ছি, সেরকমভাবে আপনাকে কালেকশন করতে হবে একশো গ্রামের মতো। এই একশো গ্রাম থানকুনি পাতা আপনি নিয়ে আসবেন, বাসায় নিয়ে এসে আগে সুন্দর করে বেটে নেবেন। এর সঙ্গে গোলমরিচ দিবেন দশ গ্রাম, দশ গ্রাম গোলমরিচ মিশ্রণ করে দুইটি একসঙ্গে পাটায় বেটে নেবেন। নামার পরে ছোট্ট একটি কৌটায় রেখে দিবেন বা একটি খোড়ায় রেখে দিবেন। রেখে দেওয়ার পরে প্রত্যেক দিন সকালে খাবারের আগে এক চামচ করে এই পেস্ট যদি আপনি সেবন করতে পারেন, বেশি না, একটি মাস যদি আপনি সেবন করতে পারেন, আপনার যৌন ব্যাধি কখনোই থাকবে না, দূর হয়ে যাবে, পুরনো আমাশয় থাকবে না, দীর্ঘ সময় যৌনমিলন করতে পারবেন এবং বিছানায় ঝড় তুলতে পারবেন। এতটাই পাওয়ারফুল একটি ভেষজ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।